নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখুন তো চেনা যায় কিনা কি রেসিপি। তো আজকে আমি শেয়ার করব chicken kofta curry, খুব মজার একটা রেসিপি। তো তার জন্য আমি প্রথমেই চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি প্রথমেই একটু ভাঙ্গা ভাঙ্গা একটা পেস্ট করে নেব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো পেস্টটা হয়ে গেছে, এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটা ডিম দিয়ে দিলাম আর দুই পিস ব্রেডকে আমি ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি আর দুটো চিজ কিউব আমি গ্রেট করে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর রোস্ট করা এক চামচ বেসন। তো সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মিক্সিংটা করে নেব, করে কোফতাগুলো বানিয়ে নিব। তো কোফতার শেপটা আপনারা যে যেমন ইচ্ছে দিতে পারেন। তো এখানে আমি ছোট প্লেটের এক প্লেট প্রথম হয়ে গেছে তৈরি করা। তো আমি এগুলোকে প্রথম ভাজতে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে আমি অন্যগুলো তৈরি করে নিব। তো এই কোফতাগুলো মিডিয়াম স্টিমে করতে হবে, না একদম লো না হাই। তো এইভাবে মিডিয়াম স্টিমে করে আমার হয়ে গেছে এক বেচ, আমি উঠিয়ে নিচ্ছি এগুলোকে। তো বাকিগুলো সেম একইভাবে আমি করে নিয়েছি। আর এখানে একটু কাজু, চালমগজ, কিশমিশ, কাঠবাদাম এই সবগুলো নিয়ে এই চামচের দুই চামচ মতো হবে গোটা। তো আমি এগুলোকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে আমি বড় দুটো পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছি। আর এই তেল থেকে তেল কমিয়ে আমি গ্রেভির জন্য তৈরি করে নেব। তো এখানে গ্রেভির জন্য আমি প্রথমেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, বড় এলাচ একটা, ছোট এলাচ আর কয়েকটা লং দিয়ে তিন চারবার একটু হাই স্টিমে একটু নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট।
তো পেঁয়াজগুলো লাল হয়ে গেলে আমি একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। তো পেঁয়াজ টমেটো দুটোই একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি দিয়ে দিব এখানে আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে একবার আমি এটাকে তেল ছাড়ার মতো ভেজে নেব। ভেজে নিয়ে আমি পেস্ট করা বাদামের পেস্টটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব কসুরি মেথি। তো এগুলো দিয়েও সুন্দর করে একবার ভেজে নিচ্ছি আমি, যাতে তেলটা ছাড়া পর্যন্ত। তো তেলটা ছেড়ে গেলে আমি স্টিম বন্ধ করে দিয়ে দিচ্ছি এক কাপ দই। দইটা যেন টক না হয়, টক দই দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দই আছে, টমেটো আছে, এগুলোর টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। তো দইটা ছেড়ে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করার পর আমি আবার স্টিমটা দিয়ে দিয়েছিলাম। তো এখন এখানে সম্পূর্ণ ভাজা সুন্দর করে মশলা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে কোপ্তাগুলো দিয়ে সাত আট মিনিট আমি কম স্টিমে একটু বয়েল করে নিব। তো সাত আট মিনিটের মধ্যখানেই আমি দিয়ে দিচ্ছি এই বেরেস্তাগুলো, তৈরি করে রাখা বেরেস্তাগুলো। তো হয়ে গেছে আমার সাত আট মিনিট। দেখুন এত সুন্দর হয়েছে, খুব টেস্টিও হয়েছে খেতে। তো আমি এখন প্লেট করে নিচ্ছি। আমি আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.